দর্শক, আমি দাঁড়িয়ে আছি ঢাকার সাভার মডেল থানায়। আপনারা জানেন যে বিগত কোটা সংস্কারের আন্দোলন, এক দফা দাবি বা মার্চ টু ঢাকা এই কর্মসূচি ঘিরে কিন্তু সাভারের মহাসড়কে ছিল উত্তেজনা এবং সেই সাথে সাভার মডেল থানায় কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা ধ্বংসাত্মক যে কর্মকাণ্ড সেটা পরিচালনা করার কারণে কিন্তু সাভার মডেল থানা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশেষ করে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আজকে থেকে শুরু হচ্ছে সাভার মডেল থানার কার্যক্রম এবং এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাভার মডেল থানায় ইতিমধ্যেই পুলিশ চলে এসেছেন এবং ঢাকা জেলার যিনি পুলিশ সুপার তিনি কিন্তু আজকে ব্রিফ করেছেন। আমি যদি আপনাদেরকে বলি যে সাভার মডেল থানার ভেতরে এবং বাইরে যে দৃশ্য, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাভার মডেল থানার বর্তমান পরিস্থিতি। আপনারা দেখছেন যে সাভার মডেল থানায় পুলিশ বাহিনী চলে আসার আগেই কিন্তু আমরা যেটা জেনেছি যে সাভার উপজেলা পরিষদে সর্বস্তরের জনগণকে নিয়ে একটি সভা হয়েছে, যে সভাতে সর্বস্তরের জনগণ তারা পুলিশকে সহযোগিতা করবে, শিক্ষার্থীরা পুলিশকে সহযোগিতা করবে, এমনটিই কিন্তু কথা তারা বলেছেন এবং যে কারণেই কিন্তু সাভার মডেল থানায় ইতিমধ্যেই পুলিশ চলে এসেছে এবং তারা এই ধ্বংসস্তূপের মধ্যেই কিন্তু পরিচালনা করবেন তাদের যে পুলিশি কার্যক্রম। বিশেষ করে এখানে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এতদিন কিন্তু সাভার মডেল থানায় সেনাবাহিনী, তারা কিন্তু সেনাবাহিনী এবং আনসার বাহিনীর সদস্যরা তারা কিন্তু সাভার মডেল থানার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। আজকে কিন্তু দৃশ্যপট সম্পূর্ণই পাল্টে গিয়েছে এবং আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান এবং সাভার মডেল থানার যিনি ওসি ছিলেন শাহজামান, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই পরিচিত মুখগুলো সাভার মডেল থানায় যারা ছিলেন তারাই কিন্তু এই কাজে যোগদান করেছেন। আমরা যেটা জানি যে পুলিশ প্রধান যিনি পুলিশের আইজিপি, তিনি কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে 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 থানাতে কর্মরত ছিলেন সেই থানাতেই কিন্তু সবাইকে যোগদান করতে হবে। সেই আদেশের পরিপ্রেক্ষিতেই কিন্তু এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমি যদি আপনাদেরকে দেখাই যে সাভার মডেল থানার যে ধ্বংসস্তূপ, সেই ধ্বংসস্তূপ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং সাভার মডেল থানার ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে এই পুলিশ সদস্যরা নতুন করে যে আবার সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্ব তারা হাতে নিয়েছেন, এজন্য কিন্তু সাধুবাদ জানিয়েছেন সাভারের সর্বস্তরের জনগণ। দর্শক, আজকে বিকেল থেকেই সেনাবাহিনীর প্রহরায় কিন্তু সাভার মডেল থানায় আমরা সাভার মডেল থানায় যারা দায়িত্বরত ছিলেন, কর্তব্যরত ছিলেন, তাদেরকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং ছিল সাভার মডেল থানার মধ্যে উৎসুক জনতা, সচেতন মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সকলেই কিন্তু ভিড় ছিল, প্রচুর সংবাদকর্মীরাও সাভার মডেল থানাতে। সেনা প্রহরায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাভার মডেল থানার অভ্যন্তরে প্রবেশ করছেন সাভার মডেল থানায় যারা কর্মরত ছিলেন সেই সব পুলিশ সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এখানে আছেন ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, সেনা কর্মকর্তারা এবং সাভার মডেল থানায় যে সমস্ত পুলিশ কর্মকর্তারা দায়িত্বে নিয়োজিত ছিলেন সবাইকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিপূর্বেই আমরা যেটা জেনেছি যে এই সাভার মডেল থানায় প্রবেশের আগে সাভার উপজেলা পরিষদে একটি সভা হয়েছে, যে সভাতে কিন্তু সর্বস্তরের লোকজনকে নিয়ে একটি সভা হয়েছে এই পুলিশের যে আগমন, সেই আগমনকে কেন্দ্র করে, এবং সবাই কিন্তু বলেছেন যে পুলিশকে তারা সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং এই ধ্বংস হয়ে যাওয়া যে থানা ভবন, সেই থানা ভবন পুনর্গঠনে কিন্তু তারা কাজ করবেন, এমনটি কিন্তু জানিয়েছেন আমাদেরকে এখানে যারা কর্মরত আছেন বা যারা এখানে সভাতে ছিলেন সকলেই। বিশেষ করে এই যে পুলিশ সদস্য যারা এখানে কর্মরত ছিলেন, অনেকের চোখে আমরা পানি দেখতে পেরেছি, অনেকেই কিন্তু তারা কেঁদেছেন। এখানে আমরা বিএনপির একজন নেতাকে দেখতে পাচ্ছি যিনি সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন, জনাব কফিল উদ্দিন, তাকে আমরা দেখতে পেলাম। এখানে সেনাবাহিনীরা কিন্তু এখনো প্রহরায় রয়েছেন এবং যতদিন না থানা পুনর্গঠনের কাজ শেষ হচ্ছে ততদিনই কিন্তু সেনাবাহিনী সাভার মডেল থানায় অবস্থান করবেন, এমনটি কিন্তু আমরা জেনেছি। আপনারা জানেন যে থানা ভবনের সামনের যে টিনশেড ভবনটি, সেই ভবনটি কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা হচ্ছে অফিসার ইনচার্জের যে রুম, অর্থাৎ ওসির যে রুম, সেই ওসির রুমের ভেতরের এই অবস্থা। এখানে কোনো ফার্নিচার নেই, সবকিছুই কিন্তু ধ্বংস হয়ে গেছে, অনেকেই নিয়ে গেছেন, যেটাকে আমরা লুটপাট বলবো। এবং থানা ভবনের মধ্যে অগ্নিসংযোগ করার কারণে, ভাঙচুর করার কারণে যে স্মৃতিচিহ্ন রয়ে গেছে এখনো সেই দৃশ্যটাই আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি দরজা, জানালার কাচ এবং কক্ষের ভেতরে কিন্তু ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল এই মার্চ টু ঢাকা কর্মসূচির পরে, যখন শেখ হাসিনা সরকার যখন তার পতন হয়, সেই পতনের পরপরই কিন্তু সেই দিনই এই ঘটনাটা ঘটেছিল। ঢাকা জেলার পুলিশ সুপার এবং সেনা কর্মকর্তারা আমরা দেখতে পাচ্ছি যে তারা থানা ভবন ঘুরে ঘুরে তারা দেখছেন যে কোথায় কি ক্ষতি হয়েছে বা ধ্বংসের পরিমাণ কতটুকু, সেই বিষয়গুলো কিন্তু তারা ঘুরে ফিরে দেখছেন। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে ওপরে যে ব্যারাক এবং এই যে বিভিন্ন কক্ষের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আগুনে পুড়ে সমস্ত কাগজপত্র, যে সমস্ত নথি, মামলার যে সমস্ত কপি, সবকিছুই কিন্তু পুড়ে শেষ হয়ে গেছে, কোনো কিছুই এখানে অবশিষ্ট নেই, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন সাভার থানায় যারা কর্মরত ছিলেন তারা। দাঁড়িয়ে আছি সাভার মডেল থানার ভেতরে এবং আমার পেছনেই রয়েছে অস্ত্রাগার, রয়েছে বিভিন্ন কর্মকর্তাদের যে যারা বসে দায়িত্ব পালন করতেন সেই কর্মকর্তাদের কক্ষ। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই কক্ষের কি অবস্থা। এটা হচ্ছে সাভার মডেল থানার অস্ত্রাগার। এই অস্ত্রাগারের ভেতরেই প্রচুর অস্ত্র মজুত করা ছিল, যে অস্ত্রের একটিও কিন্তু এখানে অবশিষ্ট নেই। যেটা বলা হচ্ছে যে এই সম্পূর্ণ অস্ত্রগুলোই কিন্তু লুটপাট হয়ে গেছে। এটা হচ্ছে সাভার মডেল থানার অভ্যর্থনা কক্ষ, যে কক্ষের ভেতরে এখন শুধুই শূন্যতা আর ধ্বংসের স্মৃতিচিহ্ন পড়ে আছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই পুলিশের পোশাক পরে তারা এখানে এসেছেন, অনেকেই কিন্তু পুলিশের পোশাক ছাড়াই অর্থাৎ সিভিল ড্রেসে তারা সাভার থানায় যোগদান করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম যিনি, তাকে আমরা দেখতে পেলাম। এবং আপনারা দেখছেন যে এই যে ছাই ভস্ম পড়ে আছে বিভিন্ন কাগজপত্র পুড়ে ফেলার কারণে যে ধ্বংসলীলা তৈরি হয়েছে, সেই ধ্বংসর যে ধ্বংসস্তূপ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সাভার মডেল থানায় আমরা যেটা উপলব্ধি করলাম যে এটা পুনর্গঠনের কাজে ব্যাপক সময়ের একটি প্রয়োজন হতে পারে, কারণ এখানে যেভাবে এই থানা ভবনটি ধ্বংস করা হয়েছে এখানে কোনো কিছুই অবশিষ্ট নেই।
আমাদের টিম আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, আমাদের যে কমিউনিটি আছে আমরা আগে থেকে অ্যালার্ট হয়ে গেছি এবং আমরা সবাই গেটে অবস্থান করেছি যেন তাদের কোনো সমস্যা না হয় আর কি। আমাদের জাস্ট একটা মিটিং ছিল, ওখানে ফোন দিয়ে আমাদের জানানো হয়েছে যে স্যাররা আসতেছে, স্যারদের যেন আমরা খেয়াল রাখি কোনো রকম প্রবলেম না হয়, সেক্ষেত্রে আমরা দ্রুত এখানে চলে এসেছি।
সর্বস্তরের মানুষের সহযোগিতাই কিন্তু আজকে পুলিশ আজকে সাভার মডেল থানা এবার ফিরে এসেছে এবং এখানে রয়েছেন সুধী সমাজের অনেকেই। আমি তাদের কাছে একটু জিজ্ঞেস করব যে আগামী দিনগুলোতে পুলিশকে কিভাবে আপনারা সহযোগিতা করবেন।
আমরা আসছি বেশ কয়েকজন, আমাদের সাভার রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে আর কি। আমরা আসছি যে সাভারে যেহেতু যে সব মানে আজকে যেসব আমাদের ঘটনা ঘটছে আর কি, এটা পুলিশকে সাহস দেওয়ার জন্য যে আমরা তাদের সাথে আছি, সব ব্যাপারে সহযোগিতা করবো আর কি। আমরা কিছুক্ষণ আগে আমরা ছাত্রদের সাথে বসছিলাম, আমরা তাদের বলছি আমরা সব ধরনের সহযোগিতা করব। আমরা চাই যে সুন্দর আগের মতোই সাভার একটা সুন্দর পরিবেশ গড়ে উঠুক এবং আমরা রেস্তোরাঁ মালিক থেকে আমরা সর্বতভাবে সহযোগিতা করবো। আমাদের
দর্শক, আমি যেটা বলছিলাম যে এই সাভার মডেল থানায় কিন্তু সব ধরনের পেশাজীবী সংগঠন, পেশাজীবী লোকজন এবং যারা সচেতন ব্যক্তি সবাই কিন্তু আজকে এসেছেন।
আসলে যুগে যুগে আমাদের দেশেও সময়ের সাথে সাথে পুলিশ সবসময় মানুষের বন্ধু ছিল, আমরা সেটা সবসময় শুনে আসছি। অ্যান্ড আমরা বিলিভ করি যে আসলে এই বন্ধুত্বটা মিনিং অনেক ডেপথ। আমরা চাই যে এইখান থেকে শুরু করে এই পুলিশ মানুষের বন্ধু, পুলিশ মানুষের পাশে আছে, সেটা যেন থাকে। এবং একই সাথে আমরা যারা আছি সমাজে বিভিন্ন স্তরে যারা আমরা আছি, আমরাও এটা বলতে চাই যে আমরা ভালো কাজের সাথে আছি, আমরাও পুলিশের সাথে আছি, পুলিশ আমাদের বন্ধু। আমরা সকলে মিলে একটা সুন্দর সাভার তথা সুন্দর বাংলাদেশ গড়ব।
আজকে এই সাভার থানায় আমরা এখানকার সুধীজন, বিশেষত ছাত্র, কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, ছাত্র নেতা ছিলেন তারা, এখানকার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্যাররা এসেছিলেন। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সকলে মিলে আমরা মতবিনিময় শেষে এই সাভারের আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করা যায় সেগুলো নিয়ে আমরা মতবিনিময় শেষে আমরা আজকে সাভার থানায় এসেছি এবং আপনারা সাথে ছিলেন শুরু থেকেই। আমাদের সেনাবাহিনীর ভাইরাও আমাদের সাথে আছেন এখানে, আমাদের ছাত্র ভাইরাও এখানে আছেন। তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে আসলে এখানে আসলাম। আমরা এসে আপনারা নিজেরাও দেখেছেন কি ধরনের ধ্বংসযজ্ঞ এখানে হয়েছে। তো আমরা এটি আসলে দুষ্কৃতিকারী যারা, তারা এই ধরনের এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। তো আমরা এখন এই ধ্বংসযজ্ঞের মধ্যে দাঁড়িয়েই আমরা আমাদের আবার নতুন করে আমাদের এই সাভারের আইন শৃঙ্খলা রক্ষার কাজটি আমরা শুরু করতে চাই। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কয়েকদিন বিশেষত আমাদের অনুপস্থিতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে, সদস্যরা ওনারাও ছিলেন, আমাদের ছাত্র ভাইরাও এখানে ছিলেন। তো আমরা আবারও নতুন করে এই সাভার, সুন্দর সাভার, সুন্দর আইন শৃঙ্খলা যাতে আমরা রক্ষা করতে পারি, সকলে মিলেই আমরা এখন এটিকে আবার চালু করব।
জনতার হবে পুলিশ, পুলিশই জনতার। এই বাংলাদেশের সাধারণ মানুষের রাজস্বের টাকায় এই দেশের আপামর উন্নয়ন, আর এই উন্নয়ন যখন ব্যাহত হয় তখনই কিন্তু জনগণের ভাগ্যে নেমে আসে অমানিসার অন্ধকার। পুলিশ শূন্য এই সাভারে আজকে যখন পুলিশ এসেছে, সেই পুলিশকে কিন্তু সর্বস্তরের জনগণ তারা স্বাগত জানিয়েছেন এবং এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন তাদের সাথে সহযোগিতা করার জন্য। এই সাভার মডেল থানা আবারও ঘুরে দাঁড়াবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, আর পুলিশের মাধ্যমে হবে সাধারণ জনগণের কল্যাণ। বিগত দিনের সব ভুল ত্রুটি পেরিয়ে নতুন করে পুলিশ আলোর মুখ দেখবে, এমনটি কিন্তু বলেছেন সাধারণ মানুষ।